সুপ্রিয় দর্শক, আমি আছি এই মানিকগঞ্জের হরিরামপুরের ঝিটকা বাজারের যে পেঁয়াজের আড়ত, এখানে যে পেঁয়াজের আড়ত বসত, আমি কিন্তু সেই পেঁয়াজের আড়তে আছি। এই পেঁয়াজের আড়তে ব্যবসায়ীদের মধ্যে যে দুই পক্ষের যে রশি টানাটানি, এই রশি টানাটানি পেঁয়াজ আর আড়তে যাদের দোকানপাট রয়েছে আসলে তাদের কি অবস্থা?
এখনো বাড়ছে বাবা, শিখি নেমে গেছে। আগে 5,000 7,000 বেচা যেত, এখানে 2,000 বেচা যায়। হাজার ভাগ হওয়ার কারণে হয়ে গেছে এটা।
এখন আপনারা কি চান?
সুস্থভাবে চলুক বাজার। বেচা কেনা আগেকার অর্ধেক, 10,000-এর মধ্যে 5,000। এই পেঁয়াজের আওয়াজ চলে যাওয়ার জন্য পেঁয়াজ মরিচ।
বেচা কেনা অনেক কমে গেছে আর কি, সেটা এখন অনেক কম হয়,
অনেক কম হয়। আগে কত টাকা বিক্রি করতেন মোটামুটি আনুমানিক?
আগে আমার তো ছোট দোকান, মানে 20,000 15-20 হাজার বেচতাম, এখন এই জায়গায় 10,000 টাকা হয়, অর্ধেক হয়ে গেছে।
খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, আমাদের এখানে শুধু রিক্সার জ্যামই আছে, কোনো কাস্টমার নাই, কোনো বেচা কেনাও নাই। হ্যাঁ, আমাদের বেচা কেনা আপনার 75% নাই হয়ে গেছে অলরেডি। পেঁয়াজের আড়ত ছিল এখানে, আমরা পেঁয়াজের আড়তের সাথে অন্তর্ভুক্ত। এখানে আমাদের ওদের উপরে মানে পেঁয়াজের আড়তের উপরে আমরা নির্ভরশীল। হ্যাঁ, তো আড়তটা সরে যাওয়ার পরে আমাদের বেচা কেনা নাই বললেই চলে, খুবই খারাপ অবস্থা।
কেনার অবস্থা তেমন একটা ভালো না।
আগে যখন এই জায়গা রমরমা ছিল বাজারটা, তখন কত টাকা বিক্রি করতো আর এখন কত টাকা বিক্রি করো?
আগে মাশাল্লাহ ভালোই ছিল, এখন এরকম সেরকম হয় না। এখন মনে করেন সংসার চালানো কষ্ট।
এটা কি কারণে?
এটা বাজার চলে গেছে, বাজার কোথায় চলে গেছে বলতেই পারি না। রাত্রে গেছি, সকালে এসে দেখি বাজার নাই। এটা কিভাবে হলো আমরা বলতে পারি না।
আর বাজার ওই সাইডে যাওয়ার কারণে আর কি একটু বেচাকিনি কমি আর কি। সমস্যা ভাই, অনেক সমস্যা হয়েছে ভাই। মানে আগে মুরগি ফুরাইতে আপনার 12টা 1টা মানে 11টার দিকে ফুরে যেত মুরগি 200-300 কেজি, আর এখন হলো সময় লাগে অনেক, তাও মানে ফুরাই না মুরগি। মানে অনেক অবস্থা খারাপ আর কি পিঁয়াজের বাজার ফুরে যাওয়ার কারণে আর কি। মানে বাজারে লোকজনই নাই ভাই, মানে পুরো বাজার ফাঁকা, আমরা দোকানদার একটু ভাই এই অবস্থা আর কি।
আপনাদের বেচা কিনা আগে কেমন ছিল, এখন কেমন হয়, আপনারা আছেন কেমন?
আগের তুলনায় বেচা কিনা আমাদের এখন অনেকই কম। আর আগের তুলনায় যে বেচা কিনা ছিল তার অর্ধেক বেচা কিনাতে নেমে আসছে। আমরা চাই পেঁয়াজের আড়ত আবার এখানে চলে আসুক।
আগে কিছুদিন আগেও বাজার রমরমা ছিল। তাৎক্ষণিক অবস্থা হুট করে বাজার একটু বিভ্রান্তি, ব্যবসায়ীদের সাথে বিভ্রান্তি হওয়ার কারণে বাজারটা স্থানান্তর হয়েছে আর এক জায়গায়। স্থান হওয়ার পরে এখন বাজার একটু মানুষজনের সমাগম খুবই কম, এখন নাই বললেই চলে। এখন প্রায় আপনার 11টা 40 বাজে, এখন মানুষজন নাই বললেই চলে, বাজারে মালও নাই, এরকম এখন পরিস্থিতি চলতেছে।
কাঁচামালই হোক বা নিত্য প্রয়োজনীয় সব জিনিস কিনবে তারা, এই ধরনের যে আয়ের যে উৎসটা যে বিক্রি করে নিবে সেই লোকজনই আমাদের বাজারে নাই। এখন বাজারটা একেবারে ফাঁকা। আমাদের ওই জন্য আমার এই দোকানদার এবং আমার এখানে তিন চারজন লোক থাকে। বর্তমানে যে পরিস্থিতি বেচা বিক্রি, তাতে আমার দোকান চালানি কষ্ট এবং তাদের বেতন দেওয়া খুব কষ্ট।
আসলে এই বিষয় থেকে উত্তরণের উপায় কি? আপনারা কি বাজার কমিটির সাথে কি আপনারা কি ব্যবসায়ীরা কি সাধারণ ব্যবসায়ী যারা আছেন তারা কি কোনো প্রকারের যোগাযোগ করছেন কিনা যে আমাদের এই অবস্থা?
আমরা নিজেরা ওইভাবে কি বলে সশরীরে যে কোনো কিছু করিনি, তো ওনারাই আইসে আমাদের মন্তব্য টন্তব্য আপনি যেরকম নিছেন এরকম এসে কথাবার্তা বলছে কর্মকর্তারা, বলছে আমাদের হাল অবস্থা দেখেন কী অবস্থা। তখন এর মাধ্যমে গতকাল মনে হয় একটা মিডিয়া ই হয়েছে আর কি, তাদের সাথে কমিউনিকেশন হয়েছে আর কি, রবিবার দিন আর কি কইছে একটা ফয়সলা করবে এই ধরনের একটা হয়েছে আর কি।